আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Howladar রেহানা নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। আর এই যে এখানে কতগুলো সবজি, আরও সবজি আছে বন্ধুরা, এই যে লাউ। তো আজকে এত সবজি কেন তোমরা প্রশ্ন করতেই পারো যে আপু এত সবজি কেন? তো এখানে সবজি মনে করো শীতের দিন চলে আসলো, তো শীতের দিন তো আমাদের সবজি খাওয়া হয় বেশি। তো শীতের দিন চলে আসলো, তো আজকে এতগুলা সবজি আনা হয়েছে কারণ তোমার ভাইয়া সবজি আনছে। তোমার ভাইয়া নাকি সবজি খিচুড়ি খাবে। তো সবজি খিচুড়ি খাওয়ার জন্য দেখো কি নিয়ে এসে, এই যে এটা কি জানি বলে ফুলকপি, তারপরে সিম, এই যে সিম, তারপরে লাউ, তারপরে এই যে টমাটোর, আর কি আনছে তো তোমাদের দেখাই। তো বন্ধুরা এই যে এগুলাই, এই সবজিটি দিয়েই আজকে খিচুড়ি রান্না করুন। আর আমার মেয়ে পেঁপে খায় না, মিষ্টি কুমড়া, তারপরে কি বলে যে গাজর, এই তিনটা জিনিস খিচুড়িতে খায় না, এই জন্য দিমু না। এটা দিমু, ফুলকপি দিমু, বেগুন দিমু, টমাটোর দিমু, সিম দিমু, আলু দিমু, আর এখান থেকে লাউ দিমু অর্ধেক। তো আজকে আমি সবজি খিচুড়ি রান্ধুম তোমার ভাইয়ার জন্য, মানে আমার হাজবেন্ডের জন্য, আর আমার মেয়ে ছেলে সবাই খাইবো। তো শীতের দিন আইসে বন্ধুরা, সবজি খিচুড়ি যদি না রান্না করি তাহলে কি হয় বলো? আর তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো হয় না। তো এই যে আমি আজকে সবজি খিচুড়ি রান্না করবো, আর সাথে আমি একটু মাংস দিব, না হলে ভালো লাগবে না। তো বন্ধুরা আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকো। ইয়েস মাইনি,
ইয়েস মানে লেচু জুস পেয়ে গেছে।
ও বাবা ইয়েস, কত খুশি বেচারা। অন্তরে ক খ কইতে পারে না, আলি বাতা কইতে পারে না, তারপরে এ বি সি ডি কইতে পারে না, ইয়েসটা ঠিকই কইয়া হেলাইছে। দানাগুলো কচি। হ্যাঁ আইসক্রিম, হ্যাঁ হ্যাঁ। কারেন্টটা গেছে। আচ্ছা সকাল থেকে কয়বার কারেন্ট গেল?
তোমার ভাইয়া প্রতিদিনই মনে করো পেঁপে খাইবো, পেঁপে পছন্দ করে, তো প্রতিদিনই দুপুরে আনার আগে কইব যে পেঁপে কাইটা রাখো। পেঁপেটা দেখো দানা নাই, খুবই সুন্দর, আর পেঁপেগুলো অনেক মিষ্টি হয়। পেঁপে বিলে খাওয়া ভালো, আমার এক কয় পেঁপে খাওয়া ভালো। তো এই যে পেঁপে মনে করো কাইটা লই প্রতিদিনই। তোমাদের কার কার পছন্দ পেঁপে কমেন্টে জানায়, আর সবজি খিচুড়ি কার কার পছন্দ? এত বড় একটা পেঁপের ভিতরে একটা দানা। বন্ধুরা আমি দিব একটু পোলার চাল। তো পোলার চাল ছাড়া আমার খিচুড়ি ভালো লাগে না, আমি সবসময় একটু খিচুড়ির ভিতরে পোলার চালটা দেই, আর গেরানাও লাগে, ভালো লাগে। তো সবজি খিচুড়ি রানবো, পোলার চাল দিব না, এটা কি হয় বলো? তো এই যে অল্প করে আমি পোলার চালটা দিব, খাইতে খুব স্বাদ লাগে। আর এই যেদিকে মুগ ডালগুলো ভাইজা নিতাছি, এই যে মুগ ডালটা দিমু। আর আমি বুটের ডালটা দিই না, কারণ আমি যে বুটের ডালটা একটু মোটা না, আমার খাইতে ভালো লাগে না। তো ডালটা আমি বাইজা নিতাছি, গেরা নাইব বাইজা নিলে। আর এই যে বন্ধুরা সবজিগুলো আমি কাইটা ভিজা রাখছি আর ধুয়া রাখছি, তো এই সবজিগুলো আমি দিমু। তো বন্ধুরা এই যেদিকে দইনার ফাঁকি, আদা রসুন হলুদ মরিচ আর গরম মশলার ফাঁকি, তেল লবণ দিয়ে দিছি। আর পেঁয়াজটা দিমু হইলো ওই যে চাউল ডাল দিমু না, মোটা করে কাটছি ওই সময় দিমু। তখন আমি মাংসটা ভালো করে কষায় নিমু। একটুখানি মাংস দিলাম, মাংসটা দিলে খাইলে ভালো লাগবো। আর আমার পোলা পাইন তো মাংস ছাড়া খিচুড়ি ধরবই না, এই জন্য একটু মাংস দিলাম সাথে। তো এই যে মাংসগুলো কষানো হয়ে গেছে গা, এখন আমি উঠায় রাখুম। তো আমি মশলা দিয়ে খিচুড়িটা রান্না করুম। আর মাংসটা কষায় উঠায় রাখলাম কে, খিচুড়ির সাথে দিলে মনে করো ভেঙ্গা যাবো গা, ওই নামানোর আগে দিলে খিচুড়িটা খাইতে ভালো লাগবো আর মাংসগুলো থাকবো আলাম আলাম। তো এই যে বন্ধুরা এদিকে আমি সবজিগুলো আর চাউলগুলো দিয়ে দিছি একসাথে। তো আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। আমি এটা লেটকাও রান্ধুম না, আবার একবারে ঝরঝরও রান্ধুম না, একটু হালকা হালকা লাস লেসা রান্ধুম। তো আমি এটার ভিতরে এখন পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে গা।
मोबाइल देखकर खुश हो जाएगा।
এই যে পেঁপে
सरप्राइज मिलेगा, पैसों के बदले में डायरेक्ट मोबाइल।
দাদা তো ভালোই হলো।
হ্যাঁ মিষ্টি আছে।
হুম, অনেক মজা এটা।
আপনি এলা খান, আমার বেশি ভালো লাগে না পেঁপে।
হুম, মজা আছে এটা। না খেলে নাই।
তো এই যে খিচুড়ি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আর তোমার ভাইয়া খাবো। দেখো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন খেয়ে দেখবো কেমন হয়েছে রান্নাটা। তো এই যে একটু লেবু কেটে নিলাম, সালাদ, শসা। তো লেবুটা কম খাওয়াই পরে লেবুটা কমই খাই, আর আমিও কম খাই, কারণ গ্যাস্ট্রিকে না খালি গ্যাস আসে। আজকে টেবিলে বসেই খাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে খাবার বেড়ে নিছি। হ্যাঁ খাবেন না? বহেন, আজকে টেবিলে বসি।
হুম, বইলে এক জায়গায়। শীতের দিনটা ঘুমায়।
হুম, ঘুমটাই বই কুইটার দিন না
খিচুড়ি খাবি না? নে নে, মজা হয়েছে ধর।
খাইবো না।
খাইব নে, মজা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, নে নে, মজা আছে খিচুড়ি রে।
হুম,
দূর
আপনি তো শোনেন না, খাইবো না তো।
খাইব। দেখছ কি মজা। হুম হুম হুম।
আব্বু খায় নাই কা?
মাথা কেটে লাগে
এত বড় মাথা, দাঁড়ান ছেড়ে রেখালাম আলাদা। এই যে পানির গ্লাস, এ তো আপনারও দেখা যায় না। হ্যাঁ এই রে,
কারণ
এই যে গ্লাস, বাবা এমনি যে গরম, আবার খিচুড়ি, বিসমিল্লাহ,
শীতের দিন
সেই মজা হয়েছে আলহামদুলিল্লাহ, খুব মজা। বাইরে ভাই, এরা তো ক্যামেরায় আনানো জানা, এই লম্বা দেখো চান্দি অর্ধেক দেখা যায়, নেই যাওয়া হয়েছে। লেবু নেন, একটু টক দেখাইলে ভালো লাগে,
মজা হয়েছে খিচুড়ি। শীতের দিন তো, শীতের দিনে খিচুড়ি মজা।
একটু জোরে
খিচুড়ি অনেক মজা হয়েছে, শীতের দিনে ভালোই লাগে খিচুড়ি।
গরম না, আমি কেমনি খেলে গেছি গরমে। একটু এদিকে হ্যাঁ, মাথাটা ওই সাইডে লয়ে যান। হুম, এমনি তো মাথা আনতে পারি না ক্যামেরায়। বন্ধুরা খুব মজা হয়েছে, কিন্তু অনেক গরম, আমরা একটু ঠান্ডা মাথায় খাই। তোমাদের কাছে আজকে বিদায় নেই। তো আমাদের ভিডিওটা আজকে কেমন হয়েছে আর সবজি ভিডিওটা কেমন হয়েছে, সবজি খিচুড়িটা অবশ্যই কমেন্টে জানাইবা। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওই যাইতাছে দাদি।